এক গ্রামে রফিক নামের একজন ব্যক্তি বাস করত। তার প্রথম স্ত্রী সালমা ছিল একজন শান্ত, দয়ালু এবং সরল স্বভাবের নারী। কিন্তু রফিক মনে করত সালমা তাকে যথেষ্ট ভালোবাসে না এবং তার সাথে ঠিকমতো কথা বলে না। একদিন রফিক রাগের বশে সালমাকে তালাক দিয়ে নতুন করে আরেকটি বিয়ে করলো। তার দ্বিতীয় স্ত্রী রেশমা ছিল সুন্দরী এবং খুব মিষ্টি কথাবার্তা বলতো। রফিক রেশমার সব আবদার পূরণ করতে লাগলো। নতুন নতুন উপহার, বেড়ানোর প্ল্যান, সব কিছুতেই সে রেশমার প্রতি মনোযোগ দিত। রেশমা খুব খুশি ছিল, কিন্তু একদিন সে রফিককে প্রশ্ন করলো, তুমি কেন সালমাকে তালাক দিয়েছিলে? রফিক কিছুটা অস্বস্তিতে পড়ল। সে বলল, সে আমাকে ঠিকমতো ভালোবাসত না, তাই তাকে ছেড়ে দিয়েছি। রেশমা কিছুক্ষণ চুপ করে থাকলো। তারপর সে বলল, তুমি কি আমাকে একইভাবে ভালোবাসো? আমি যদি কখনো তোমার মন মতো কিছু করতে না পারি, তবে তুমি কি আমাকেও ছেড়ে দেবে? রফিক স্তব্ধ হয়ে গেল। সে বুঝতে পারল যে ভালোবাসা এবং সম্পর্কের ভিত্তি কেবল ব্যয়িক চাহিদা পূরণের উপর নির্ভর করে না। সালমা হয়তো তার সব আবদার পূরণ করতে পারতো না, কিন্তু সে সবসময় রফিকের পাশে ছিল। রেশমা তার কথাগুলো বলার পর থেকে রফিকের মনে অনুশোচনা দানা বাঁধল। সে বুঝতে পারল যে প্রথম স্ত্রীকে কেয়ার করা উচিত ছিল এবং কেবল ব্যয়িক চাহিদা পূরণের সম্পর্কে মূল্যায়ন করা উচিত নয়। বন্ধুরা, এভাবে গল্পটি শেষ হয় এবং রফিক নিজের ভুল বুঝতে পেরে মনে মনে প্রতিজ্ঞা করলো যে ভবিষ্যতে তার প্রিয়জনকে সম্মান করবে এবং তাদের সত্যিকারের ভালোবাসা এবং যত্নের মূল্যায়ন করবে।